ভাই আমাকে দুইশো টাকা ঝালমুড়ি দেন তো।
হ্যাঁ দিলাম। কি দেবো বলেন?
কি কি আছে আপনার এখানে?
আমার এখানে মুরগি গিলা, কলজা, গলা, মাথা, পা, পাখা, মুরগির গোস্ত এবং ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম।
আচ্ছা আচ্ছা, আপনি সব মিলে মিক্সড করে একটু দুইশো টাকা দিয়ে দেন।
হ্যাঁ মাকে পেলাম।
কি কি দিলেন আপনি একটু দেখি। মাংস তো এর মধ্যে দিয়ে দিচ্ছেন?
এটা এটা দিলাম হাঁসের ডিম, মাংসটা আপনাকে উপরে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সারাদিনে কেমন বিক্রি হয়?
হয় মোটামুটি ভালো আল্লাহর রহমতে। এটা ছোলা, এটা ঘুমনি, এই যে দেখেন।
আচ্ছা, কতদিন থেকে ব্যবসায়?
সাতাশ বছর হলো
সাতাশ বছর এভাবে রাস্তায়।
এভাবে রাস্তায়।
কত টাকা সেল হয় আনুমানিক?
পাঁচ, সাড়ে পাঁচ, ছয় এরকম।
তাহলে এই দুইশো টাকার মাখাতে কি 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 থাকছে আমার?
হ্যাঁ আপনি মাংস পাবেন, গিলা পাবেন, গলা পাবেন, কলজা পাবেন।
জি আচ্ছা, একটু পাট পাট করে যদি দেওয়া যায়, মানে আলাদা আলাদা করে সবাই খাবো আমরা, যে কয়জন আছি এখানে, যারা খায়নি এখনো তাদেরকে দিয়ে দেন, ওই ভাইকে দিয়ে দেন, মানে যে কয়জন আর কি খায়নি আর কি পরিমাণ মতো দিয়ে দেন,
হ্যাঁ পাট পাট করে দিব এটাকে। বুঝতে পারছি, বুঝতে পারছি। রহিম ভাই নে, তোকে দিয়ে শুরু।
দেন দিয়ে দেন, এখানে যারা যারা আছে সবাইকে দিয়ে দেন।
হ্যাঁ তোকে দিয়ে শুরু,
ভাইকে দেন, এই ভাইকে দেন।
নেন।
এখানে তো আধা ঘন্টায় সিরিয়াল। কেমন এখানে কেমন? হ্যাঁ, অনেক লোক সমাগম হয় এখানে না? আচ্ছা, আমরাও একটু, আমরা এখনো খাইনি, আমাদের একটু দিয়ে দেন দেখি কেমন লাগে। কেমন লাগলো ভাই? টেস্ট সেই টেস্ট না? আসলে ভাইয়ের নামটাই তো জানা হলো না, আপনার নাম কি ভাই? রাজন ভাইয়ের মাখা।
রাজন ভাইয়ের মুড়ি মাখা।
আচ্ছা, এটা ঠিকানাটা একটু বলবেন যে আপনি কোন জায়গাটাতে দাঁড়িয়ে আছেন?
এটা পুরাতন বাজার, বড় মসজিদ সংলগ্ন।
গাইবান্ধা পুরাতন বাজারের বড় মসজিদ সংলগ্ন Haji mansion.
হ্যাঁ Haji mansion, Haji mansion, Haji mansion, Haji mansion.
তাহলে এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি থাকেন?
হ্যাঁ এখানে সাড়ে সাতটা থেকে রাত বারোটা।
ভাইয়ের মাখাটা ইন্টারেস্ট করে দেন।
হ্যাঁ দিলাম, একটা ডিম দিলাম, একটা মাংস দিলাম। এখানে ডিম আছে, মাংস আছে।
আচ্ছা, ডিম মাংস মিক্সড করে দিলেন।
হ্যাঁ ডিম মাংস মিক্স করে দিলাম। নেন বড় ভাই,
অবশেষে এই সেই গাইবান্ধার বিখ্যাত ঝালমুড়ি না?
পাইলাম। হ্যাঁ।
মুরগি, মুরগির ডিম, হাঁসের ডিম, এই সকল কিছু দিয়ে এই ঝালমুড়ি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর টেস্ট। আমি আসলে জানতাম না।